হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা দারুণ রেসিপি, ঝাল ঝাল পিঠা। এটা হচ্ছে চালের গুঁড়া দিয়ে ঝাল ঝাল পিঠা। তো আমি পিঠাগুলো কিভাবে বানিয়েছি তার আগে বলে নেই, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব বা ফলো দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক ফুল রেসিপি।
তো ঝাল পিঠা বানানোর জন্য আমি প্রথমে চুলায় একটা প্যানে পানি বসিয়ে দিয়েছি 2 কাপের মতো। পানিটা গরম হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর 2টা কাঁচামরিচ আমি কুচি করে নিয়েছি। এখন আমি এটা দিয়ে দিলাম। একটু হালকা সিদ্ধ করে নেব পেঁয়াজ এবং কাঁচামরিচ। আমি 1 থেকে 2 মিনিট জাল করে নিয়েছি, পেঁয়াজটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা ও রসুন বাটা। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিলাম। দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ চিনি, একটু চিনিও দিয়ে দিলাম। লবণের মধ্যে একটু মিষ্টি মিষ্টি থাকলে ভালো লাগে। আর দিয়ে দিব এখানে হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর দিয়ে দিব এখানে হাফ টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। যদিও কাঁচা মরিচটা দিয়ে দিয়েছি আমি, তাও সামান্য একটু দিয়ে দিলাম, যেহেতু ঝাল পিঠা। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ রান্না রেগুলার তেল। পানিটা গরম হয়ে আছে, এই পর্যায়ে আমি এখন চালের গুঁড়া দিয়ে দিব। এখানে আমি শুকনা চালের গুঁড়া নিয়ে নিয়েছি 2 কাপের মতো, পরিমাণ মতো দিয়ে দিতে হবে। একটা ডো তৈরি করব। এভাবে ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। চুলার আঁচটা একদম লোতে করে দিতে হবে, যেন চালের গুঁড়াটা একটু সিদ্ধ হয়ে যায়। তো চুলাটা বন্ধ করে দিলাম। এই পর্যায়ে আমি 2 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যেন ডোটা একটু সিদ্ধ হয়ে যায়।
একটু গরম অবস্থাতেই ডোটা ভালোভাবে মেখে নিতে হবে, ঠান্ডা হলে আবার শক্ত হয়ে যাবে। তো একটু গরম অবস্থায় আমি মেখে নিচ্ছি। একটা সুন্দর মসৃণ ডো তৈরি করব রুটি বানার জন্য।
আমি ডোটাকে ভালোভাবে মথে নিয়েছি এভাবে। এখন আমি লেচি কেটে নিব রুটির শেপ করার জন্য। আমি লেচি কেটে নিয়েছি। এখন আমি রুটি শেপ করে বানাবো। আমি এখন বানাচ্ছি। আমি রুটি শেপ করে বানিয়ে নিচ্ছি। খুব মোটাও করব না, খুব পাতলাও না। এই যে এইরকম সাইজ আমি করে নিয়েছি, না মোটা না পাতলা। এখন আমি সাইডগুলো কেটে নিব। সাইডগুলো আমি কেটে রেখে দিব। আপনারা বিভিন্ন ডিজাইনের শেপ করে বানাতে পারেন। আমি এখানে বিস্কিটের মতো করে কেটে নিচ্ছি। বিভিন্ন ডিজাইনের বানা যায় ঝাল পিঠা। বিভিন্ন ডিজাইনে আপনারা করতে পারেন। এভাবে আমি মাঝখান দিয়ে কেটে দিচ্ছি। এটা একটা ডিজাইন। আবার বল শেপও করতে পারেন। এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা ডিজাইন করতে পারেন। আমি সিম্পল ডিজাইন দেখাচ্ছি, একেবারে একদম সিম্পল। এখন আমি গল সাইজের পিঠা বানিয়ে নিব। এই জন্য এবারে রুটিটা একটু মোটা করে নিয়েছি। এখন আমি গ্লাস দিয়ে কেটে নিব। একটা অনেক সহজ উপায় হচ্ছে গ্লাস দিয়ে কেটে নেওয়া। এই যে দেখেন কত সুন্দর। এই যে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন আমি পিঠাগুলো ভেজে নিব। আমি পিঠাগুলো এখন ভেজে নিব। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলো দিয়ে দিব একটা একটা করে। ডুবা তেলে অবশ্যই ভাজতে হবে পিঠাগুলো।
কত সুন্দর ফুলে উঠতেছে দেখেন, খুব সুন্দর। উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। যখন একটু লাল হয়ে আসবে তখন আমি তুলে নিব। পিঠাগুলো লাল হয়ে গিয়েছে, আমি এই যে তুলে নিচ্ছি, তুলে নিলাম। আমি আবারও পিঠা দিয়ে দিচ্ছি। এবার আমি গোল সাইজের পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নেব। দেখেন খুব সুন্দর ফুলতেছে, অনেক সুন্দর। অবশ্যই রেসিপিটা ফলো করবেন। খুব সুন্দর ঝাল ঝাল পিঠা। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল হয়ে গিয়ে এলে আমি তুলে নেব পিঠাগুলো।
তো পিঠাগুলো আমি সবগুলোই ভেজে নিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে, মসমসে, খুব সুন্দর। একবার হলেও ট্রাই করবেন বাসায়। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ঝাল ঝাল পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।